হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার বাচ্চার বয়স চার দিন। তো চারতম দিন সকালের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবে, ফলো দিবেন এবং লাইক করবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার বাচ্চাগুলো মাশাআল্লাহ কতটা ভালো আছে। ব্রুডিং পার্টটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা আপনাদের সাথে পূর্বের ভিডিওতে আলোচনা করছি। তো আপনারা যারা আসলে বোর্ডিং বোর্ডিং সম্পর্কে দেখতে আগ্রহী অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন।